আমরা কিভাবে হাঁটবো?
জোরে সোরে হাঁটতে হবে, এইভাবে জোরে সোরে হাঁটতে হবে। হাঁটতে এসে এইভাবে যদি আস্তে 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 হাঁটি তাহলে এটা শরীরে অনেক রিল্যাক্স পাইলো, তাহলে আর কিন্তু ব্যায়ামের কোনো লাভই হইল না। তো আমরা সবাই এইভাবে জোরে হাঁটতে হবে।
লস আর লস।
হ্যাঁ,
আচ্ছা দেখুন ভিউয়ার্স, এই কাঠবিড়ালিটা কেমন করে গাছে উঠতেছে, শ্যাডোদের মতো। আমাদের বাসায় শ্যাডো যে আছে ওর মতো। আমরা এখন এই ব্রিজটা থেকে বের হয়ে যাব, তারপর ওই সাইডের ব্রিজটাতে যাব, গিয়ে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। চলুন। Hello,
Hi,
what's your name?
my name is Kajal.
Wow, different আসে। এটা হচ্ছে এরকম।
নাইয়া পার করো দুঃখিনী মাইয়া রে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlogs. So viewers, আজকে আমরা ঘুরতে যাব Romna Park এ। তো সবাই ফ্যামিলি সবাই চলে এসছে। সো চলুন যাই আমরা Romna Park এ ঘুরতে। সকালে দেখুন একদম রাস্তা খালি। দেখুন ভিউয়ার্স, রাস্তা পুরা ফাঁকা, কোনো এক মানে মানুষ আসে আছে দুই একজন, কিন্তু একদম মানুষ নাই। সব মানুষ তো গ্রামে চলে গেছে, এর জন্য সবসময় যদি এরকম খালি থাকতো তাহলে যে কত ভালো হইতো। এই Romna Park এ আমরা যতবার আসি এই বিল্ডিংটা চোখে পড়ে। এই বিল্ডিংটা অনেক সুন্দর, তার জন্য এটা সবসময় দেখি। এই জায়গাটাও ভালো লাগে। সো ফ্রেন্ডস, এখন আমরা Romna Park এর গেটে, এখন আমরা Romna Park এ যাব। অনেকদিন যাওয়া হয়নি, চলুন আমরা যাই Romna Park এ গিয়ে ঘুরে আসি।
আর উপজেলা গার্ডেন্স ক্লাব মেলান ক্লাব।
আগে এই মনিটরটা ছিল না, এখন নতুন করে লাগানো হয়েছে মনিটরটা।
অঞ্চলভেদে মালায়ালাম নামের তারতম্য।
সো আজকে আমরা এই সাইডে যাব, এই সাইড দিয়ে।
মাইচা বা মুগঞ্জি বা।
মালিয়াম গাছ নভেম্বর জুলাই মাসের পূর্ব অংশে এবং মার্চ এপ্রিল মাসে আম পেকে যায়।
ফুল ছেঁড়া নিষেধ এখানে।
সাধারণত অন্য আম গাছের মতোই খাড়া থাকে, কিন্তু মালিয়ামের মতো নিচের দিকে ঝুলে থাকে। এই আম অত্যন্ত টক, ফলে যেন কমলা রঙের। কুকুর কামড়ালে তার প্রতিষেধক হিসেবে এই আম ব্যবহৃত হয়ে থাকে। মালিয়াম বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে জন্মে। এছাড়া মিয়ানমার, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, লাওস।
দেখুন ভিউয়ার্স, কাঁঠাল গাছটাতে পুরো নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠাল দেখা যাইতেছে কিনা আমি বলতে পারতেছি না আসলে। দেখেছেন পুরা নিচে থেকে উপর পর্যন্ত।
সাবস্ক্রাইব না, এটা পার করে ওই এটার উপরে ঝুলবি আর আমরা ভিডিও করবো।
আমরা কিভাবে হাঁটবো?
যেরকম জোরে সোরে হাঁটতে হবে, এইভাবে জোরে সোরে হাঁটতে হবে, হাঁটতে এসে এইভাবে যদি আস্তে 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 হাঁটি তাহলে এটা শরীরে অনেক রিল্যাক্স পাইলো, তাহলে আর কিন্তু ব্যায়ামের কোনো লাভই হইল না। তো আমরা সবাই এইভাবে জোরে হাঁটতে হবে।
লস আর লস।
হ্যাঁ।
আচ্ছা, সো আমরা এখন লেকের দিকে যাব। উপরেরটা লেক, আমরা এখন এই সাইডে যাব। সো চলুন যাই লেকের দিকে। লেকের ওইখানে একটা ব্রিজ আছে, নতুন করা হয়েছে। ওই ব্রিজটা আমার অনেক বেশি ফেভারেট, আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। চলুন যাই। দেখুন আমরা একটা কাঠবিড়ালি দেখতে পাচ্ছি, ওই যে দৌড় দিল। জুমিং করে দেখাই আপনাদের, ওই যে চলে যায়। দেখেন কাঁঠালের কি অবস্থা, একদম নিচে থেকে উপর পর্যন্ত আগা পাতা ডালে সব জায়গায় কাঁঠাল ছড়িয়ে পড়ছে। তো ওই পাশে ব্রিজ আছে, আমরা চলুন যাই ওই ব্রিজে। আমার তো ফেভারিট ব্রিজ, ওইটাতে ঘুরতে অনেক ভালো লাগে। আমের গাছে কতগুলো আম ধরেছে, একদম ঝোঁকায় ঝোঁকায় আম ধরেছে। এগুলো সবই পাখি খাবে, আর কেউই খাবে না।
দেখুন কাঁঠালের কি অবস্থা একদম। আপনাদের আগের ভিডিও দেখিয়েছিলাম, আপনারা চাইলে যারা নতুন ঘুরে আসতে পারেন আমার চ্যানেলটাতে, Romna Park এর আরেকটা ভিডিও দেওয়া আছে। তো তখন যখন ভিডিও করছিলাম তখন কাঁঠালগুলো একদম ছোট ছোট ছিল, পিচ্চি ছিল। তো এখন দেখুন কত বড় হয়ে গিয়েছে। এখন আমরা এই ব্রিজটাতে উঠবো, আপনাদের রিভিউ দিব। দেখুন ভিউয়ার্স, এই কাঠবিড়ালিটা কেমন করে গাছে উঠতেছে, শ্যাডোদের মতো।
এটা বাচ্চা।
আমাদের বাসায় শ্যাডো যে আছে ওর মতো। ও মনে হয় ঠিক মতো প্রপারলি উঠতে পারতেছে না, এর জন্য ওর এই অবস্থা।
মানে একটু মোটা, না মোটা আবার ছোট।
হুম হুম এই ব্রিজের জায়গাটা আমার অনেক ভালো লাগে।
ভিডিও করতেছে সব কয়েকটা ইয়ে।
আমরা এখন এই ব্রিজটা থেকে বের হয়ে যাব, তারপর ওই সাইডের ব্রিজটাতে যাব, গিয়ে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। চলুন এখান থেকে এন্ড।
জোড়া জোড়া ধরছে এখানে।
কি কাঁঠাল এখানে দুইটা, সব জোড়া জোড়া, নিচের দুইটাও জোড়া জোড়া।
দুইটা এখানে, ও হ্যাঁ এখানে হচ্ছে
লেকটা অনেক সুন্দর লাগে। তো চলুন Romna Park এ। সো ফ্রেন্ডস, চলুন আমরা একটা কফি শপে ঘুরে আসি Romna Park এর ভিতরে। এটা নতুন করা হয়েছে, এটা এখনো খোলা হয়নি, তাও আপনাদেরকে দেখাই ভিতরে যায়, দেখি ভিতরে ঢুকতে পারি কি না।
না।
কফিটা শপটা অনেক সুন্দর, প্লেসটা দেখে অনেক সুন্দর লাগে, তাই না?
হুম, ওই পাশে আবার ব্রিজ আছে,
এটা যে কবে খুলবে, চলেন তো দেখি এই পাশে গিয়ে।
ওইখানে লাইটিং গুলো অনেক সুন্দর।
হ্যাঁ আসতেছি।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা।
This is the door.
Wow, আমরা কি ঢুকতে পারবো?
I don't think so.
I দেখি তো ঢুকা যায় নাকি। লক করে নাকি?
No, no.
locked.
Like, wow, look at this place, Kajol.
ও শিট, ঢুকতে পারবো না, সরি Viewers. হুম,
এখানেও চেয়ার্স দিবে।
ওয়াও, লেকের পাশে চিন্তা করেন, ভাবেন আপনি কত সুন্দর লাগবে লেকের পাশে বসে কফি খাওয়া।
Yes, yeah. শীতের দিনে অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটা যখন ওপেন হবে তখন আমরা একবার হলো এসে এটাতে Coffee খাবো।
Yes.
ভিতরের পার্টটা হচ্ছে এরকম,
দেওয়া
এখনো খোলা হয় নাই, খোলা হবে, খুললে আপনাদের দেখাবো আরেকদিন এসে।
ভিতরে মোটর।
সো আমাদের ব্রিজ থেকে এসে পড়েছি আমরা, এখন আমরা প্লেগ্রাউন্ডে যাব। আমার তো অনেক এক্সাইটমেন্ট হইতেছে যে কখন যাব প্লেগ্রাউন্ডে।
Let's go.
ওকে, আজকে মনে হয় অনেক ভিড় হইতে পারে।
আমরা এত ভিড়। মনে আছে আমরা লাস্ট টাইম আসলাম পুরো খালি, লাইক লেজিট জাস্ট একটা পিচ্চি ছিল।
হ্যাঁ, আর আমরা ছিলাম তিনজন।
হ্যাঁ,
আজকে অনেক ভিড়, ডিমগুলো তো বসে পড়ছে, আমরা এখন ভালো করে ছবিও তুলতে পারবো না।
ঈদ ঈদ না। ইয়েস, দোলনাগুলো অকুপাইড। এই ওইটা বাজাবো। That music goes.
Entry নিচ্ছি প্লেগ্রাউন্ডে। Hello,
Hi,
what's your name?
my name is Kajal.
Wow, এটা তো হচ্ছে ভয়েস ডিফারেন্ট আসে, এটা হচ্ছে এরকম দুই সাইডে দুইজন দাঁড়ানো লাগে আর ভয়েস দেওয়া লাগে, ভয়েসটা অন্যরকম লাগে। এটা ছোটদের স্লাইডটা, এটার সাউন্ডটা অনেক ভালো লাগে।
ওইটার সাউন্ড বেশি সুন্দর।
আমি কিন্তু এর আগের বার বাজাইতে পারিনি, আজকে বাজাবো।
হ্যাঁ, ফালতু এর লাগে। এটাটা তো সুন্দর না, এটাটা কর, হলুদটা তুই ক্রপ করে নিস পরে। এ মাইক গেল।
বেসিক্যালি এই রাইডগুলো ছোটদের জন্য। এখন আগে দোলনা থাকলে তাও আমরা বসতাম দোলনাতে। এই স্লাইডে উঠবো, আমার স্লাইডে উঠতে অনেক ভালো লাগে, যদিও বাচ্চাদের।
হ্যাঁ
ওয়েল আমি তো বাচ্চাই, ছোট মানুষ। ওয়াও,
আমি এটাতে জাম্প করতে চাই।
এটা তো কেন জানি হয় না। রোহানা ওঠো তো, অনেক শক্ত।
এ হ্যাঁ এটা
আমি এখন স্লাইডে উঠবো।
নে হাতে নিয়ে কর।
বাচ্চাদের দোলনা, এগুলো তো আর আমরা উঠতে পারবো না, মাঝখানেরটাতে উঠতে পারবো।
ব্যাগ।
গাছটা কত ছোট। পাম অয়েল না, অয়েল পাম এইগুলো। ওয়াও, পাতলু ঝুলে আছে।
মোটু কই দিলেন?
পাতলু পাতলু, হ্যাঁ।
ও পাতলু ওই সময় দেখতে গেলে এই পাম্প ফেলেই আর কি, এই জন্য তো এই তেল বের হয়।
ওই গাছটা পুরো ফুল দিয়ে হলুদ হয়ে গেছে। এখানে সবকিছুর সব গাছের ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। এটা জারুল গাছ, মানে এটা না, সবগুলো গাছের ইনস্ট্রাকশন দিয়ে দিছে, ইনস্ট্রাকশন।
এই ফুলের গ্রান্ট অনেক সুন্দর। আমি আরেকটা ছিঁড়ি। চলো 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 আব্বু, এখানে আছে, এখানে আছে।
ওটা তো অন্য ফুল,
হাই রে আল্লাহ রে,
হুম, কি
এটা তো
দুই একটা ফুল।
দেখি এটা কেমন গ্রান।
সেই রকম ফ্লেভারটা।
পার করো দুঃখিনী মাইয়া রে, যে করিবে আমার পার ওপার যায় করবো আমি তার জৈবন দান রে, ওরে দুঃখিনী মাইয়া রে,
সামনে আবার পুলিশ আছে
পার করো দুঃখিনী মায়া রে। এই গানটা ওই স্যার অনুরোধ করেছে।
আপনার গানটা খুব খুব ভালো লাগছে, অনেক সুন্দর।
স্যার thank you. পুরোনা গান তো গেলে এখন।
এই জন্য আমরাও আমরাও দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা, এখন একটা গান শোনাচ্ছি।
আমরা।
এই সাইডে।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোর, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমনই হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোর, ভালোবাসা যে নাই অপরাধ, ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে চলে বারো মাস বাউলের অন্তরে, বাউলের অন্তরে। বলবো না গো আর কোনো ভালোবাসো তুমি মোর। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমনই হলো, এমন হলো, এমনই হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোর। ভালোবাসাতে যে নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ।
এখন শোনাই যায় না এখন।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোর। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে চলে বারো মাস বাউলের অন্তরে, বাউলের অন্তরে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোর। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোর। বলেছিলে গো ও স্যার ভালোবাসি গো, আজ কেন গো এমনই হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোর।
এগুলো সব হচ্ছে বকুল ফুলের গাছ।
বেশি নাই।
তো দেখি আম্মু কতগুলো বকুল ফুল নিলা তুমি?
এই যে
কি হইলে ভালোই হতো, ওটা নিলে তাইলে ওই যে ইয়াটাই ওই এই গানটাই অ্যাড করতাম।
এই ফুলটার গ্রান অনেক সুন্দর, আর এই বকুল ফুলের গ্রানটা অনেক সুন্দর।
ওই আমি
তো এখানে একজন গায়ক ছিল, আমি ভিডিও করে নিলাম ওনার,
না গান বাজাইতে
আপনাদের শোনাবো পরে। পরে
দিকটা যাম তো।
কোন দিক?
গান
এদিক দিয়ে যাব। এই জায়গাগুলো পাতা দিয়ে ঢাইকে গেছে, না হলে এগুলো কিন্তু আসলে হাঁটার জায়গা।
তো আমাদের হাঁটা শেষ, তো মর্নিং ওয়াকে গিয়েছিলাম, তো এখন আমরা ডাব খাবো।
এখন আমরা বাসায় চলে যাব।
তো ডাবের এখানে এসে পড়লাম, এখন ডাব নিয়ে নিব,
রাত্রেবেলা খায় তো সত্যি বুঝছো, রাত্রে তো আর হজম
এখন চলে যাব আমরা।
তারপর আমরা সবাই মিলে ডাব খাবো।
দেখুন ভিউয়ার্স, কতগুলো আম ধরেছে, জুমিং করে দেখাচ্ছি। ভালোই আল্লাহর বরকত।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি।
ধরে না ওই
এটা হচ্ছে গাব গাছ, দেখুন এখন তো গাব গাছ দেখাই যায় না, ছোট ছোট গাব ধরেছে, ঘ্রাণ আসে আসতেছে। এই যে গাব ছোট ছোট, এখনো বড় হয় নাই। এগুলো বলতে পারেন কি ফল আসলে?
আমরা চিনি।
কারা কারা চিনেন এখনই কমেন্ট করেন। ওইদিকে গিয়েছিলাম, ওই দিক থেকে এন্ট্রি নিয়েছিলাম, আর এই দিক থেকে বের হলাম। এখন আমরা এক্সিট নিচ্ছি। আমরা এখন, ও ফুপু এখানে সবজি এখানে দাঁড়িয়েছিল, কিছু সবজি দেখতেছিল দেখতেছিল।
তো আমরা বাসায় এসে পড়েছি, এখন আমরা চা নাস্তা করব, কারণ কি সকালে উঠেছি অনেক, একটু তো চা খাওয়াই লাগবে, না হলে শরীর পুরা ক্লান্ত হয়ে যাবে।
তো এখন আমরা ডাব খাবো।
এমনিও ক্লান্ত, চাটা খাইলে আর একটু মনটা ভালো লাগবে, ক্লান্তিটাও চলে যাবে। চা আর বিস্কিট নিয়ে নিয়েছি, তো সবাই মিলে এখন চা আর বিস্কিট খাবো।
রাস্তা পুরা খালি। এখন আমরা Romna Park এ এসে ডাব খাচ্ছি, তারপর আমরা বাসায় চলে যাব।
আগের মতো মজা না, আগের মতো।
এই চিনি টিনি কম হতে পারে, জানি না।
একটু।
মাত্র
আলহামদুলিল্লাহ।